বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, আজকের যে ভিডিওটি সেটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সহজ মনোযোগ সহকারে ভিডিওটি আপনারা দেখবেন। ভিউয়ার্স দেখেন, পরিশ্রমই আনে সুখ, ঠিক আছে? আপনি যদি পরিশ্রম করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি সফল হবেন। আল্লাহ পরিশ্রমকে পছন্দ করেন, ঠিক আছে? নবী রসুলগণও পরিশ্রম করে কিন্তু খেটে খেয়েছেন, ঠিক আছে? তো যেটা বলতে চাইছিলাম, আমরা অনেকেই কী করি, পরিশ্রম করি না, বাড়িতে বেকার বসে থাকি, নিজে নিজে নিজের ভাগ্যকে দোষ দিতে থাকি যে আমার ভাগ্যে এরকম কী হলো, এরকম হলো কেন। আসলে এরকম কিন্তু চিন্তা করলে কিন্তু কখনোই কিন্তু কোনো জিনিসের সমাধান হয় না। সমাধান করতে হলে আপনাকে যে কোনো একটা ব্যবসা করতে হবে, হোক সেটা খামার বা দোকান, যে কোনো একটা কাজ করতেই হবে, ঠিক আছে? তো দেখেন ভাই, আমার সকালবেলা শুরুটাই হয় কাজ দিয়ে। এই দেখেন হাঁসের বাচ্চা, ছোটো বাচ্চা, মিডিয়াম বাচ্চা, বড় বাচ্চা। তো এগুলাকে প্রথমে কেয়ার করতে হয়, খাবার দাবার দিতে হয়, পর্যবেক্ষণ করতে হয়, এগুলাকে দেখতে হয়। তারপর আছে আমার গরু, এই দেখেন বাচ্চাটা কি সুন্দর মুখ বার করছে। তো ওই গরুগুলাকেও ভাই দেখেন দেখাশোনা করতে হয়। যেমন বাচ্চাটার প্রথমে সকালবেলা দেখি কি অবস্থা, গাভীটাকে মাঠে চড়াতে হয়। যেহেতু এখন চারিদিকে ঘাস আছে তাই আমি মাঠে নিয়ে যাই। মাঠে নিলে কি হয়, ওইখানে ঘাস খায় দুপুর পর্যন্ত, ধরেন রোদ যখন কড়া হয়ে যায় তখন আমি কিন্তু আবার বাড়িতে নিয়ে আসি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমার যে বাচ্চাটা, তার বয়স মাত্র 2 মাস, আর এটার গ্রোথ এত ভালো হয়েছে তার কারণ হচ্ছে ওইটার গাভীর দুধ আমি খাই না, ঠিক আছে? শুধুমাত্র আমার বাছুর খায়। আর প্রথম 3 মাস বাছুরের খুব প্রয়োজন দুধ খাওয়ার, যেহেতু বাছুরটা অনেক বড় শাহিওয়াল জাতের, তাই গাভীর দুধ কম, তাই ওই দুধটুকু যদি আমি খেয়ে ফেলি তাহলে কিন্তু বাছুরটা পুষ্টিহীনতায় ভুগবে এবং শুকনো হয়ে যাবে। তাই আমি দুধটা একদম খাওয়া বন্ধ করে দিয়েছি। এটা তারপর একটা জিনিস, আমার গাভীটা একটু শুকিয়ে গেছে, ওইটা প্রসবের পর ওইটা অসুস্থ হয়ে গিয়েছিল, তাই প্রচণ্ড শুকিয়ে গেছে। এখন আস্তে আস্তে আলহামদুলিল্লাহ কিছু ভালো হয়েছে, আগে আরও শুকনো ছিল। তো গাভীটারে মাঠে দিয়ে যাই। মাঠে যখন সকালবেলা রোদ থাকে না তখন দিলে কিন্তু গরু মানে 12টা 11টা 12টার আগেই কিন্তু পেট পুরোপুরি ভরে যায়, গরু খাবারের মানে খেয়ে পুরো পেট লোড হয়ে যায়, ঠিক আছে? আর ওই দেখেন কত সুন্দর সুন্দর ঘাস মাঠে আছে। তো এটাকে আরও দুই একবার জায়গা পরিবর্তন করে দিলে কিন্তু ওইটা পুরোপুরি পেট ভরে যাবে, ঠিক আছে? আমাকে ঘাস কাটার ঝামেলা পোহাতে হয় না, এই জন্যই মাঠে দিয়ে আসছি। তারপর বাড়িতে রওনা দিই। আর আমার যে বাছুরটা আছে ওইটা বাড়িতেই বেশিরভাগ থাকে, এদিকে ওদিকে ছোটাছুটি করে মায়ের কাছে একবার দুবার যায়, যাওয়ার পর কিন্তু আবার সে আবার বাড়িতেই চলে আসে। আমি বেশিরভাগ সময় আমার বাছুরটা আমার পিছে পিছে ঘুরে আমার সাথে সাথে চলে, ওইটাকে এত আদর করি আর কি কি বলবো, ওইটাও আমাকে ছাড়া কিছু বুঝে না। আমিও যেখান থেকে যতই পরিশ্রম করি না কেন, বাজার থেকে আসি না কেন, আগে এসে বাছুরটাকে কিন্তু আদর করি। দেখতেই পাচ্ছেন আমার জন্য অপেক্ষা করছে, সে কিন্তু তার মার সাথে যায় না। এখন বুঝতে পারছেন আমার আর ওর মধ্যে কতটুকু ভালোবাসা, সে কিন্তু আমার আদর পাওয়ার জন্যই দেখেন বসে আছে। এরকম বাছুর মা নেওয়ার সাথে সাথে কিন্তু পিছে পিছে দৌড়ায়, কিন্তু আমার বাছুরটা আছে না, ওইটা আমারই পিছে পিছে দৌড়ায়, ঠিক আছে? তো এরকম ভাই একটা জিনিস বলে রাখি, যে কোনো প্রাণীকে আপনি লালন পালন করেন, যে প্রাণীগুলাকে আপনি নিজের বাড়িতে মানে লালন পালন করতেন, ওগুলাকে আদর যত্ন করবেন, ভালোবাসবেন, ওইটাকে একটা বস্তু মনে করবেন না, ওইটাকে শুধু বিক্রির জন্য একটা পণ্য মনে করবেন না, ওইগুলাকে মনে করবেন যে ওইগুলো আপনার ফ্যামিলির একটা সদস্য, আপনার জীবনের একটা অংশ। দেখবেন ইনশাল্লাহ ওই পশুগুলা যদি আপনার জন্য দোয়া করে, আর সাপোজ বলি, পশুগুলাকে তো আমরা একসময় বিক্রি করে দিই ঠিকই টাকার প্রয়োজনে, ঠিক আছে? কিন্তু ওইগুলাকে যদি আমরা যত্ন করি, আদর করি, ভালোবাসা দিই, খাবার দাবার দিই, ওইগুলাকে মায়া করি, তাহলে কিন্তু এটা একটা দোয়া আছে, ঠিক আছে? আর তাছাড়া যে কোনো জিনিসেরই যদি যত্ন করি, সেগুলাকে আমরা বিক্রি করলে কিন্তু ভাই মানে টাকাটা একটু বেশি পাবো। তাহলে যত্ন করলে যেহেতু আমরা ওইটা থেকে প্রফিটটাও বেশি পাচ্ছি, ওইগুলা থেকে দোয়া পাচ্ছি, ওইগুলা থেকে সুন্দর একটা রেজাল্ট আসছে, তাই আমরা যত্ন করবো না কেন? যে কোনো জিনিস লালন পালন করে অনেকেই দেখি ছেড়ে ফেলে দেয়, ঠিক আছে? মাঠে সারাদিন রোদের মধ্যে গরু আছে, ওইটার খোঁজ খবর নেয় না, বিকেলে একটু বাড়িতে নিয়ে আসলো, এসে দেখা গেলো একটু পানি টানি দিল, শেষ। আসলে এরকম করলে কিন্তু হবে না। এই যে এখন বর্তমানে প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যে যদি গরু মাঠের মধ্যে থাকে, অনেক সময় থাকে, তাহলে দেখা যাবে ওই মাঠে থাকার কারণে ওইটা যে রোদ খাইছে, রোদের কারণে কিন্তু ওইটা জ্বর আসতে পারে, সর্দি আসতে পারে, বিভিন্ন ধরনের রোগবালাই আসতে পারে। সেই জন্য আপনি যদি গরুকে মাঠে দেন তাহলে টাইম মেনটেন করে দেবেন। যেমন একটা সময় যখন দেখা যাবে যখন যে সূর্যটা একটু প্রখর বা তেজ, সূর্যের আর ইয়ের মধ্যে আলোর মধ্যে তেজ আছে, গরম আছে বেশি, তখন ওইটাকে ছায়ার মধ্যে নিয়ে আসবেন, প্রয়োজনে গোসল করিয়ে দিবেন, ঘরে রাখবেন। বিকেলে আবার সূর্য পড়ার পর আপনি আরেকটু মাঠে দিতে পারেন। তাছাড়া দেওয়ার প্রয়োজন নেই। যদি দেখা যায় দুপুরবেলা পেট ভরে গেছে, তাহলে আপনি বাড়িতে এনে গোসল টোসল করিয়ে ওইটাকে আপনি দানাদার খাদ্য দিয়ে ওইটাকে ঘরের মধ্যেই রেখে দেন, ঠিক আছে? আর যদি সারাক্ষণ ঘরের মধ্যে পালেন তখন কিন্তু আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, ঘরটা কিন্তু গরম হয়, গরুর ঘর, ওইটাতে কিন্তু আপনি এই ফ্যানের ব্যবস্থা করতে হবে। বাইরে যেহেতু বাতাস থাকে, আলো থাকে, সেখানে ফ্যানের প্রয়োজন পড়ে না। যদি সবসময় আবদ্ধ অবস্থায় গরু ঘরে লালন পালন করেন তাহলে ফ্যানের ব্যবস্থা করবেন। তাছাড়া একটা জিনিস করতে পারেন, আপনি গরুটাকে প্রতিদিন গোসল করিয়ে দিতে পারেন, সেহেতু কিন্তু গরুর শরীর ঠান্ডা থাকবে। আর এখন যে গরম, গরমের কারণে অনেক গরু পাতলা পায়খানা হয়ে যাচ্ছে। তো সব কিছুর পরে একটা জিনিস বলতে চাই যে পরিশ্রমই আনে সুখ। আপনি পরিশ্রম করলে সুখী হতে পারবেন। আর একটা জিনিস বলি, বর্তমানে এক সেক্টরে আপনি লাভবান হতে পারবেন না। শুধু গরু পাললে আপনি লাভবান হতে পারবেন না, শুধু ছাগল পাললে হতে পারবেন না। তার কারণ হচ্ছে একটা এক্সট্রা খরচের প্রয়োজন আছে। ওই এক্সট্রা খরচের জন্য আপনাকে আরেকটা আয়ের মাধ্যম করতে হবে। যেমন আমি পাশাপাশি হাঁস মুরগি করছি, ওইগুলা থেকে যে আয়টা আসবে সেটা দিয়ে আমার গরুর খাবার চলবে, নিজেরও খরচাপাতি চলবে। তাছাড়া খামারে যদি দেখা যায়, হাঁস মুরগির খামারে যদি দেখা যায় লাভ হচ্ছে বা লাভের অংশটা ভালো, তখন কী করবো, আমি ওইটাকে আরও একটু ইয়ে করবো, বাড়ানোর চেষ্টা করব, ঠিক আছে? তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আরও একটি ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।